আমরা কি এখনও আমাদের সন্তানকে শুধু ডাক্তার, ইঞ্জিনিয়ার বানানোর স্বপ্ন দেখছি? আসসালামু আলাইকুম সবাইকে। ভালো পেশা নিশ্চয়ই খারাপ কিছু নয়, কিন্তু কখনো কি ভেবেছি ওর ভেতরেই হয়তো লুকিয়ে আছে এক ভবিষ্যতের উদ্যোক্তা? সে নিজে স্বপ্ন তৈরি করতে পারে, আরও দশজনের স্বপ্ন গড়তে পারে। চাকরি খোঁজা নয়, চাকরি দেওয়ার মানসিকতা তৈরি করতে হবে। আমরা যদি চাই আমাদের সন্তান হোক নেতৃত্বের প্রতীক, তাহলে আজ থেকেই শেখাতে হবে তাকে স্বাবলম্বী হতে। ডিগ্রির পেছনে নয়, দক্ষতার পেছনে ছুটাও। কারণ উদ্যোক্তা মানেই শুধু স্বপ্ন নিজের জন্য নয়, পুরো সমাজের জন্য। সন্তানকে শুধু চাকরি করার জন্য গড়ো না। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এমন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের উদ্যোক্তার ডায়েরি সাবস্ক্রাইব করে দিবেন।